শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান, নইলে শিক্ষা হয় না। গুরুজনেরাও বাচ্চাদের সঙ্গে কথা বলতে জানে না, বাচ্চারাও গুরুজনদের সঙ্গে কথা বলতে জানে না। এই হচ্ছে শিক্ষা। তারপরে আমাদের বড় বড় ডিগ্রি নিয়ে বসে আছি, কিন্তু ডিগ্রি নিয়ে হবে কি? একটা বড় শহরে সেখানে এক গুরু ভাই, আমাদের নাম বলে দিই, আমাদের শিবানন্দ প্রসাদ দা, রাজু দা, তিনি গেছেন, বলছে যে বাড়ি বাপরে বাপ কি দারুণ এই শহর। বলছে দাদা সবই তো ভালো, কিন্তু এখানে বৃদ্ধাশ্রম প্রচুর, প্রচুর বৃদ্ধাশ্রম। বলছে তাই নাকি? বলছে হ্যাঁ। বলছে আচ্ছা, তবে একটা আনন্দের কথা কি জানেন? কি বলছে আমাদের, আচ্ছা আচ্ছা, এই যে বৃদ্ধাশ্রমে যে বৃদ্ধরা আছেন, তো সেখানে আমাদের গুরু ভাইদের বাবা মারা আছে? বলছেন যে দাদা এটাই তো সব থেকে আনন্দের বিষয় যে কোনো গুরু ভাইদের বাবা মা বৃদ্ধাশ্রমে নেই। ঠাকুর এই শিক্ষায় আমাদের শিক্ষিত করে গেছেন। ছোট্ট করে বললাম, এবার এগোই। লেখা পড়ায় বড় হলেই শিক্ষা তারে কয় না, লেখা পড়ায় বড় হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান, নইলে শিক্ষা হয় না। লেখা পড়ায় বড় হলেই শিক্ষা তারে কয় না। শিখলি যে তুই কত শত, বোধ তো কিছুই ফুটল না, স্মৃতির বলদ হলি শুধুই এক মুঠো ভাত জুটল না। শিখলি যে তুই কত শত, বোধ তো কিছুই ফুটল না, স্মৃতির বলদ হলি শুধুই এক মুঠো ভাত জুটল না। বই পড়ে তুই হলি যে বই, বইয়ের নিদান ধরলি না, ধরে করে না চললে কি জাগবে বোধের নিশানা। বই পড়ে তুই হলি যে বই, বইয়ের নিদান ধরলি না, ধরে করে না চললে কি জাগবে বোধের নিশানা। লেখা পড়ায় বড় হলে শিক্ষা তারে কয় না।
দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস আচার্যকে করে সার, আচরণী বোধ চয়নে জ্ঞানের সাগর হনা পার। দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস আচার্যকে করে সার, আচরণী বোধ চয়নে জ্ঞানের সাগর হনা পার। থাকলে ছাত্রে ইষ্টে টান তবেই জাগে করার প্রাণ, শিক্ষকের নাই ইষ্টে টান, কে জাগাবে ছাত্র প্রাণ? থাকলে ছাত্রে ইষ্টে টান তবেই জাগে করার প্রাণ, শিক্ষকের নাই ইষ্টে টান, কে জাগাবে ছাত্র প্রাণ? বিদ্যালয়ে ছেলে মেয়ে যতই বিদ্যা শিখুক না, বাড়ির শিক্ষা সুষ্ঠু নইলে শিষ্ট স্বভাব হয় না। বিদ্যালয়ে ছেলে মেয়ে যতই বিদ্যা শিখুক না, বাড়ির শিক্ষা সুষ্ঠু নইলে শিষ্ট স্বভাব হয় না। লেখা পড়ায় বড় হলেই শিক্ষা তারে কয় না। গুরু যদি অপমান করেন বাড়ে শিষ্যের মান, তাড়ন পীড়ন ভৎসনায় হয় জ্ঞানে অভিযান। গুরু যদি অপমান করেন বাড়ে শিষ্যের মান, তাড়ন পীড়ন ভৎসনায় হয় জ্ঞানে অভিযান। ভুল করে যে খাইনি ধমক, পাইনি কোনো লাঞ্ছনা, ভুল তাহারে ভুলিয়ে নিয়ে করে জ্ঞানে বঞ্চনা। ভুল করে যে খাইনি ধমক, পাইনি কোনো লাঞ্ছনা, ভুল তাহারে ভুলিয়ে নিয়ে করে জ্ঞানে বঞ্চনা। অনুকম্পায় বোধের বাহক বোধিয়ানে জানা, এমন আবেগ নাই যেখানে জ্ঞান সেখানে কানা। অনুকম্পায় বোধের বাহক বোধিয়ানে জানা, এমন আবেগ নাই যেখানে জ্ঞান সেখানে কানা। লেখা পড়ায় তড় নেই শিক্ষা তারে কয় অভ্যাসে ব্যবহারে সহজ জ্ঞান নইলে শিক্ষা হয় না। লেখা পড়ায় দড় হলেই শিক্ষা তারে কয় না। অভ্যাসে ব্যবহারে সহজ জ্ঞান নইলে শিক্ষা হয় না। লেখা পড়ায় দড় হলেই শিক্ষা তারে কয় না। অভ্যাসে ব্যবহারে সহজ জ্ঞান নইলে শিক্ষা হয় না। লেখা পড়ায় দড় হলেই, লেখা পড়ায় দড় হলেই, লেখা পড়ায় দড় হলেই শিক্ষা তারে কয় না। এবারের বিষয় হচ্ছে লোকচরিত্র। করার চলন।